মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। ভোট পরবর্তী অশান্তি অব্যাহত মুর্শিদাবাদে। এবার ডোমকলের মধুরকুল পঞ্চায়েতের বাগডাঙ্গা সবজিহাট এলাকায় জোট সমর্থকের দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের দিকে। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে বাগডাঙ্গা সবজিহাট এলাকায় তিনটি সবজির দোকানে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আসলেও ভস্মীভূত হয়ে যায় দোকান ও সবজি। মোজাম্মেল হক, সাইদুল ইসলাম এবং রহেদ আলীর সবজির দোকান পুড়ে যায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পরিবারের অভিযোগ, জোট সমর্থক হওয়ায় এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
আমার কাকা মোজাম্মেল হক, ওনার সবজির দোকান আছে এখানে। বিগত দিনে উনি টিএমসি পার্টি করতো, এবার জোট সমর্থক, জোটের হয়ে ভোট করেছে আমাদের সঙ্গে। সেটা করাই কালকে বৈকালবেলায় কিছু তৃণমূলের নেতা আমার কাকাকে হুমকি দেয়। কাকা আমার প্রত্যেক দিন 2টোর সময় মাল আনতে যায়, মাল আনতে চলে গিয়েছে, আমরা বাড়িতে আছি। সেই সময় আমরা ফোন পাই মোটামুটি 3:30-র সময়, এখান থেকে একজন ফোন করে যে তোর কাকার ঘরে আগুন জ্বলছে। আমরা ছুটে আসি। ছুটে আসার পর ফায়ার ব্রিগেড, domkol থানা সবাইকে জানাই। ফায়ার আসে, আগুন নিভায়, চলে যায়। প্রশাসনের লোক আসে, ওনারা বলে আপনারা থানায় আসুন। এবার আমাদের সন্দেহ হচ্ছে যে যিনারা কালকে হুমকি দিয়েছে তারাই আগুনটা দিয়েছে।
যেটা রাজনৈতিক প্রতিহিংসার কারণ। তার কারণ এখানে যারা অভিযোগ করছে তারা প্রত্যেককেই এবার জোট কর্মী, জোটের হয়ে ভোট করেছে। আমরা চাই যে পুলিশি তদন্ত সাপেক্ষ যারা দোষী তাদের একটা উচিত শাস্তি হোক, এইটা আমরা দাবি করছি।
তৃণমূলের দিকে অভিযোগ উঠলেও তা মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব।
তো কে রাতের অন্ধকারে কে কোন কার ঘর পোড়ালো সেটা তদন্ত পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, সেটা পুলিশ প্রশাসন বিবেচনা করবে, দেখবেন, আইডেন্টিফাই করবে। তবে এইটুকু আপনাকে বলতে পারি, আমাদের কাছে যেটুকু আমরা আমাদের দলীয়গতভাবে খোঁজ খবর নিয়েছি, তবে ওর দু তিনটি মহাজনের কাছে একটা হালখাতা আছে, ও আলুর একটা সবজির ব্যবসা করে। তো আজকে নাকি হালখাতা আছে, হঠাৎ করে ওর দোকানটা পড়ার পেছনে কারণ আমরা যেটুকু খুঁজে আমাদের দলীয়গতভাবে পেলাম, তো ওই টাকাটাকে নস্যাৎ করার জন্যে, টাকাটাকে হালখাতা পরিশোধ না করার জন্যেই ওর চক্রান্তভাবে ঘটনাটা ঘটেছে। দিয়ে বিরোধী পক্ষের নামে হয়তো অভিযোগ করছে।
কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ। ভোট শান্তিতে মিটলেও ভোটের পর যেভাবে অশান্তির ঘটনা সামনে আসছে তা নিয়ে প্রশ্ন উঠছে।